এই তো চোনা মাম,
মামা
তোলো তোলো,
চলো চলো।
अभी वाला क्लोज दीदी। এই তো very good.
Hello friends, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। গলাটা অনেকটা কমেছে, তাও এখনও গলা বসা বসা আছে। আর আজকে মাথায় একদম চাপ ভর্তি। আজকে পুজো, বাড়ির পুজো। সকাল থেকে অনেক ভোর ভোর উঠেছি, গলাটা তাই আরও বসে গেছে। কাচাকুচি করেছি, রান্নার ঠাকুর চলে এসছে, ওখানে বাবা আছে, পিউদি সবজি টবজি কেটে দিচ্ছে। চলো আজকে সারা দিনটা মানে হ্যাকটিক একটা আজকে কাজের দিন, যতটুকু পারবো তোমাদেরকে দেখার চেষ্টা করবো। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো। চলো সকলকে জানাই গুড মর্নিং।
সঞ্চিতা কালকে যখন এসছে তখন রাত্রে আসার সময়, রাত্রে না সন্ধ্যের দিকে এসছে, আসার সময় এই দোপাটি ফুলের গাছ আর এই গাঁদা ফুলের গাছ এই দুটো নিয়ে এসছে। দারুণ লাগছে এখন ব্যালকনিতে গাছগুলো।
হ্যাঁ, তুমি তোমার মতো পায়েস মায়েস হয়। আর জল নিয়ে আসেন আর
এখানে প্রসাদের সব তৈরি হচ্ছে। ঠাকুরের লুচির জন্য ময়দা মাখা হচ্ছে। এটা হচ্ছে সুজির জন্য দুধ, তেল গরম হবে মানে গ্যাস জ্বলেনি। আর ওখানে দিদি নারকেল কোড়াচ্ছে, ওই সুজিতে দেবে তাই তো, সুজির জন্য।
আমি এবার স্নান করতে যাই।
হ্যাঁ ওসব বল। এখানে প্রসাদতে দেওয়ার জন্য পটল ভাজা হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হবে, তারপর পুরোহিত মশাই আসলে পুজো হবে। লুচি ফুচি সুজি ফুচি সব কমপ্লিট হয়ে গেছে।
ঝামেলা আছে, ওরা এসে বানিয়ে নেবে। ও এসে বলে দেবে যে কি কেস আছে। আর তুলসী গাছটা একটা নতুন কিছু ছড়িয়ে দেবে।
Mumu
এটারে কুড়ায় দাও, তাহলে ও সাজিয়ে দিয়ে দেখতে সুন্দর। হ্যাঁ হ্যাঁ, অল্প করে করো। এই তো মামা, এই তো।
চারু।
এবার ওইটা
এখানে ফল কাটা হচ্ছে। এই এটা কি হচ্ছে বলো? জানি না। সিন্নি, এটা সিন্নি, এটা সিন্নি।
কেন সিন্নি চকটা মানে? ও মা, এই তো এই তো এই তো শোনা, ওই তো ওই তো দেখ, ওই দেখ বানাচ্ছে, বানাচ্ছে কে?
পলাশ, এবারে বাইরের কাজ
হ্যাঁ, আমাদের এদিকটা
এইটা, তার মানে হচ্ছে দক্ষিণ এটা হচ্ছে, তাহলে এটা হচ্ছে
সাউথ দক্ষিণ ওটা। হ্যাঁ, পূর্ব। মুচকিটাকে পাটা দিয়ে
ঠিক আছে, করে আগে এই নিয়মটা করে নিয়ে আগে তোমাদের না না থাক থাক, অসুবিধা নেই, তোমরা বাইরে বাইরে বেরো।
এগুলোকে সরিয়ে দেবো না থাকলেও বেশি শাড়িটা দেখে, শাড়িটা দেখে।
আর ঘন্টাটা
দাও কাশি
ঘন্টা আছে, ঘন্টাটা এনে দাও।
দাঁড়াও, সিংহাসনে ঘন্টা আছে নিচটাতে।
নিচটাতে।
ইদং সচন্দনং গন্ধপুষ্পং নমো নারায়ণ বিষ্ণুং ইদং বস্ত্রং ভবতি নমিতং সর্ববিঘ্নবিনাশং চতুর্ভুজং গণপতিষ্টং ভবতি নমঃ। ওম নমো পূজ্যায় পরমেশ্বরী পরিবস্তং ওম নিয়ে এই চত্বরটায় সাত পাক মানে ঘুরতে তো হয়, কি ঘুরতে পারবে এইটুকু জায়গায়? নাহলে একটা পা ঘুরে নাও, ঘোরো, তারপরে নারকলটা ফাটাবে, ফাটিয়ে তারপরে ঘুরবে। কেন মাছ তো ছাড়ছো না, নারকলটা দাও। দেখো দেখো প্রদীপটা, সরো প্রদীপটা সরো।
এবার নারকেলটা ফাটা,
এবার এটাকে নামাও, নামিয়ে নারকেলটা ফাটিয়ে আবার মাথায় তুলে নেবে ফুলোটা, এক ইয়েতে ফাটাবে।
আস্তে আস্তে,
এটাকে রেখে নিচে, এটাকে রেখে ফাটাবো না, এটাকে নিচে রাখবো।
ফাটাও, ফাটিয়ে দুই পাশে দুটো খোলা দিয়ে দেবে।
জোর করে একদম।
এই পায়ের নিচে।
ব্যাস, হ্যাঁ ব্যাস।
এই যে এখানেও আছে,
এক সাইডে রেখে দাও।
ওই তো দিদি।
এবার এটাকে মাথায় নাও।
আমার বাচ্চাটা ও কি কার্টুন দেখছে।
তুমি ডান পায়ে ঢুকবে, তুমি বা পায়ে ঢুকবে, ঠিক আছে?
এবার ঠাকুর মশাই
চলো রেখে চলো
এবারে ঠাকুরের তোমার সিংহাসন কোথায়?
ওই ওই ওই
ওখানে রেখে দাও। এটা 7 দিন থাকবে।
আচ্ছা, মানে এটা প্লাস এই ঘটিটাও।
হ্যাঁ,
ঘরটা মাঝখানে রেখে দাও। দাঁড়াও দাঁড়াও, এই ঘরটায় কাপড়টার উপরে রাখতে পার। হ্যাঁ, ঘরটা মাঝখানে রেখে দাও, না পড়ে যাবে। দেখি, হ্যাঁ পড়ে যাবে না।
না, ঘট পড়বে না, কিন্তু এই জিনিসটা রাখা। ওটা খুলো, না না এই ইয়ে খুলো।
এটা চাটনি, এটা কি?
এই নবরত্ন তো
আচ্ছা, এখানে পাঁপড়, খিচুড়ি।
হয়ে গেছে, ওই জন্য ফেটে যাচ্ছে।
এই তো চোনা মাম,
মামা
তোলো তোলো,
চণ্ডী হয়ে গেল, ঘুরে আসছি।
চলো চলো,
আমি বলে ক্লোজ দিদি। এই তো ভেরি গুড, দেখো সবাই দেখো,
আর এটা ফেলবো নাকি?
আমাদের
তোলো তোলো, হয়ে গেছে হয়ে গেছে, আর ফেলতে হবে না, চোরকে দেবে।
না বেশি
আর একটা দিয়ে দাও তাহলে ওইখানে।
তাহলে দিয়ে দাও আরেকটা মামাকে
এই ওইটা কিন্তু পুরো প্রপার হয়েছে দেখো।
একদম হয়েছে। হ্যাঁ, এবার তাহলে ঘরে ঢুকিয়ে পা দাও, ঘরে পা দাও।
হ্যাঁ সে তো এ হবে, এবার ছেড়ে দাও, আলতাও লেগে গেল ওর পায়ে। তাহলে দিক থেকে
পাটা
এখানে ঘর
পলাশে এতে বসো।
হ্যাঁ।
ওখানে দেখো একটা লাল সুতো আছে, ওই কুলোর ওপরে, কুলোর ওপরে দেখো লাল সুতো আছে একটা। নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু। ফেলে দাও হাতটা, হাত জোর করে। নম অপবিত্র পবিত্র বা গতোপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য আভ্যন্তরম সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নম মাধব নম মাধব নম মাধব হৃদি সরন্তি সর্ব কার্যস্য মাধব সর্ব মঙ্গল।
এখানে সঞ্চিতা ভিডিও করছিল, আসলে সঞ্চিতাকে পুরো দায়িত্ব দেওয়া হয়েছিল ব্লগের জন্য, তাই সঞ্চিতা এখানে এই সেলফি নিচ্ছে, দেখাচ্ছে। এদিকে পেছনে পিউরা আছে, ধারারা আছে, আর এখানে পুজো চলছে, তাই ও সব কিছু কমপ্লিট করছিল।
ভবন্ত্যম নম পুণ্যাহং নমো পুণ্যাহং নমো পুণ্যাহং নম তত্তব হস্মি শুভ গৃহপ্রবেশায় শুভয় সুজয় কর্ম অহন ঋদ্ধি ভবন্তীয় ভবন্তীয় নম ঋদ্ধি ভবন্তীয় ভবন্তীয় নম ঋদ্ধি ভবন্তীয় ভবন্তীয় নম ঋদ্ধিতাং নম ঋদ্ধিতাং নম ঋদ্ধিতাং নম কর্তব হস্মি শুভ গৃহপ্রবেশায় এতয় পুণ্যাহং ভবন্তু ভবন্ত্য নম পুণ্যাহং ভবন্তু ভবন্ত্যং নম পুণ্যাহং ভবন্তু ভবন্ত্য।
এই ধূপ জ্বলছে।
ওখান থেকে তিনটে একটু আতপ চাল নিয়ে ওই ঘরটাতে দাও, ওখান থেকে। হ্যাঁ, বললাম তো জ্বালাতে।
এটা
নম নারায়ণ শ্রী বিষ্ণবে নম। এত সম্প্রদানায় নম বন্দনায় নম।
এই ওই ঘর থেকে আবার ঘুরিয়ে নিয়ে। এই আলো দেখাও, আমার ওই বাড়ির সবাই এসছে, দেখাবো না আমি?
নমো নমঃ। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দায় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠত্রাতিষ্ঠं সন্দেদं মম পূজা গৃহানস্तं ভবতি নমঃ। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দায় ওম অগ্নিদেবতায় স্বাহা। ওম হিং শ্রীং অগ্নিদেবতায় স্বাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দে অগ্নিদেবতায় স্বাহা। ওম হ্রিং শ্রীং নমঃ প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দে ওম অগ্নিদেবতায় স্বাহা। ওম হ্রিং শ্রীং অগ্নিদেবতায় স্বাহা।
মোম
ওম দেবতা ওই স্বাহা। ওম সর্ববিঘ্ন বিনাশং পূজা প্রতিষ্ঠাং ভবতি নমো অগ্নিদেবতা ওই স্বাহা।
দেখি।
আজকে অ্যানিভার্সারি ছবি।
কোথায় ছবি তুলে? কালকে কাজ করতে করতে
ওই রাতে একটা কেক কাটবে।
কটা বাজে এখন?
4:30, 4:30।
4:30 বাজে এখন। খাচ্ছে মিতালি দি আর পলাশ দা।
ওই তো সে মাসি এসছে।
কে মাসি? আমিও একটু খেয়ে মানে খাচ্ছি, আগে খেয়ে নিচ্ছি, আবার খাচ্ছি।
খেতে দিয়ে দিই।
বলতে হবে।
সবাই চলে গেছে, আনন্দ সঞ্চিতা চলে গেল, আমার কাকুর ছেলে যে দাদা এসেছিলো বাপিদা, আমার পিসির ছেলে কান্টু, ওরা সবাই চলে গেছে। তারপর নিচে যারা এসেছিলো সমুদার ওয়াইফ মানে তানিয়া, ওদিকে পিউ, এপাশে বাকি সবাই যারা এসেছিলো সবাই চলে গেছে। অনেকে খেয়ে গেছে। এখন আমার মিস্ত্রিগুলো আসেনি, ওরা খেতে আসবে রাত্রে। সন্দীপ সন্ধেবেলা আসবে, এখনও আসেনি, ওর অফিসের কাজ চলছে। আর মোটামুটি প্রসাদ আমি সবাইকে দিয়ে এসেছি, মানে আমাদের ফ্লোরে, নিচের ফ্লোরে, উপরের ফ্লোরে একটা হাজব্যান্ড ওয়াইফ ভাড়া এসেছে, তাদেরকে দিয়ে এসেছি। বাকি খিচুড়ি টিচুড়ি তরকারি সবজি এখনও অনেক আছে। রাত্রে মানিকদারা আসবে খেতে, সন্দীপ আসবে, ওরাতে পাঠাবো। আর বাকি আমরা আর এই গৌরাঙ্গদের বাড়ি দিয়ে এলাম। বাকি মোটামুটি এই অবস্থা ঘরের এখন এই হয়ে আছে। এখন 3 দিন রাখতে হবে, আর 3 দিন তো ওই ঘরে শুতে হবে। তো মানে অবস্থাটা এরকমই ব্যাপার। বাকি এখনও অনেকটাই কাজ বাকি, পুরো কাজ কমপ্লিট হলে তোমাদের একটা কমপ্লিট হোম ট্যুর করে দেখাবো। এখন দুটো রুম কমপ্লিট হয়েছে, তাও কিছুটা বাকি। এই ঘরে ওয়ার্ড্রবের কাজ এখনও, মানে ড্রেসিং টেবিলে আয়না, তারপরে লাইটটা, এগুলো সব বাকি আছে। মুমুর ঘরে অলমোস্ট সব কমপ্লিট হয়ে গেছে, শুধু মুমুর ঘরের ওই অফিস টেবিলটা আর একটা উপরের বাংকারের হ্যান্ডেলটা লাগানো বাকি। আর ডাইনিংয়ের এখনও অবধি কিচেনের শুধু খাঁচাগুলো তৈরি হয়েছিল, কিচেনের সানমাইকা পেস্টিং হবে আর ট্রে বক্সগুলো লাগবে। আর টিভি ক্যাবিনেটটা প্রায় কমপ্লিট, শুধু একটা বিট লাগানো বাকি আছে, আর বাদ বাকি কাঁচগুলো কেটে বসানো বাকি। এছাড়া অলমোস্ট অলরেডি সব কিছু কমপ্লিট। চলো আবার পরে কথা বলছি। সকাল থেকে প্রচণ্ড টায়ার্ড লাগছে, ওটাকে ঘুম ঘুম পাচ্ছে, এবার চা খেতে হবে। 9টা বাজে, সন্দীপ রিয়া এসেছিলো, এই প্রসাদ প্যাক করেছি ওদের জন্য, ওরা চলে যাচ্ছে নিচে, আমি ছাড়তে যাচ্ছি। রাহুল এসছে, ওকে আবার রাহুলকে উপরে নিয়ে আসবো, দিয়ে আবার রাহুলকে ছেড়ে দিয়ে আসবো, দিলে আজকের কোটা কমপ্লিট।
উঠে পড়ো।
আর এদিকে একজন জোর করে খাওয়ানো হচ্ছে একজনকে, এই যে বদমাশি করছে বসে আছে,
হ্যাঁ, খেতে চাইছে না আজকে সারাদিন,
খালি বদমাশি করে যাচ্ছে।
আর টানছে না শরীর।
মামা আরে হাট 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 হাট। হ্যাঁ
ব্লগটা শেষ করে দাও।
হ্যাঁ, ব্লগ শেষ করে দিচ্ছি। চলো রাহুলকে নিয়ে এসে তারপর করে দেবো। আজকে আর ব্লগটা টানবো না, প্রচুর টায়ার্ড লাগছে, শরীরটা খারাপ লাগছে। নেক্সট ব্লগে আবার দেখা হবে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পরের ব্লগে দেখা হচ্ছে। চলো, গুড নাইট।